বাবা তো অনেকদিন আসলে অ্যাকনলেজই করেনি যে আমি অভিনয় করি বা করব। আসলে অনেকে বলে না যে কাউকে একটা প্রমাণ করার বা দেখায় দেয়ার, আমি এখন ভাবি যে আমার আসলে দেখায় দেয়ার ব্যাপারটা ছিল আমার বাবাকে।
আমি জানি যে ছোটবেলায় যখন আপনি একটি আ স্কুলে ভর্তির একটা প্রক্রিয়া চলছিল, ডোনেশনের বিষয় ছিল।
হুম।
হ্যাঁ, তখন আপনার বাবা একটি কথা বলেছিলেন সেটি শুনে।
বাবা বলছে মেয়েকে ভাসায় দিব আমি টুকরা করে, তারপর আমি ঘুষ দিয়ে মেয়েকে স্কুলে ভর্তি করাবো না। একটা বড় স্কুল, তো তখনও সেটা ছিল, ব্রাইব চেয়েছিল।
হুম, হুম।
আমি ওয়েটিং লিস্টেই ছিলাম, কিন্তু ব্রাইব চেয়েছিল যে যদি ওকে ভর্তি করাতে হয় তাহলে একটু এরকম একটা দিতে হবে। তো বাবা বলছে আমরা কি যুদ্ধ করেছি এই জন্য, মেয়েকে ঘুষ দিয়ে স্কুলে ভর্তি করাবো এই জন্য যুদ্ধ করেছি, দরকার নেই, আমি পড়াশোনা করবে না, এটাকে হোস্টেলে দিয়ে আসবো। আর পড়াশোনাতে খুব আগ্রহ আমার ছিল না, আমার এক্সট্রা কারিকুলামে অনেক বেশি আগ্রহ ছিল। তো আমাকে যেখানে দিয়ে আসা হলো ভারতেশ্বরী হোমস, মানে ওখানে গিয়ে তো আমার আমি শেষ, মানে আমি শেষ হয়ে আসি আসলে ওখান থেকেই। পড়াশোনা কিচ্ছু নাই, সারাদিন পিটি প্যারেড, সবার কোলে কোলে থাকতাম, প্রকৃতির মাঝে বড় হচ্ছিলাম। এখনকার দিনে স্কুলগুলো কেমন ছোট ছোট জায়গায়, মানে খুব কষ্ট লাগে। আমি আমি কিরকম একটা স্কুলে পড়াশোনা করেছি, কিরকম একটা জায়গায় আমি বড় হয়েছি। হ্যাঁ, আমার ওখানে গিয়ে আমি আসলে আমি বলবো যে আজকে আমি যে এত মানে এত মিশে যেতে পারি, এত মানে অ্যাডপশন ক্ষমতা, অ্যাডপ্টেশন ক্ষমতা যে আমার এত বেশি, যে কারণে হয়তো অভিনয় করি, এটার ভিত্তিটা আমার ওখানে তৈরি হয়েছিল।
আমি আরেকটু যোগ করতে চাই। আপনি যখন সেখানে গিয়েছিলেন ভর্তি হওয়ার জন্য, সব বাচ্চা তো আসলে আ সেখানে ভর্তি হওয়ার সময় একটু হলেও কাঁদে।
হুম। হ্যাঁ।
কারণ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং আপনি নাকি খুব আনন্দিত ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। আমাকে প্রথম দিন শুধু রেকি করাবার জন্য নিয়ে গেছে, মা দেখো যে তুমি এখানে ভর্তি হতে পারবে কিনা, তুমি থাকতে পারবে কিনা আমাদেরকে ছেড়ে। আমাকে ঢোকাবার পরে তারপর আমাকে আর খুঁজেই পায় না বাবা মার। আমি ওদিন ওখানে থেকে গেছি।
<laughs>
মা কাঁদতে কাঁদতে ফিরলো, বাবা কাঁদতে কাঁদতে ফিরলো, আর আমার তো খুশি, আমি বাবার কাছ থেকে দূরে। আমার বাবা আমাকে খুব শাসনে বড় করছে আসলে।
আচ্ছা।
তো বাবার সাথে আমার একটা লাভ অ্যান্ড হেট সম্পর্ক ছিল। বাবা আসলে চাইতো যে আমি সবসময় একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকুক আমার, একটা আমার একাডেমিক ক্যারিয়ার থাকুক, আর আমি ঠিক তার উল্টোটা বেছে নিলাম। তো বাবা তো অনেকদিন আসলে অ্যাকনলেজই করেনি যে আমি অভিনয় করি বা করব। আসলে অনেকে বলে না যে কাউকে একটা প্রমাণ করার বা দেখায় দেয়ার, আমি এখন ভাবি যে আমার আসলে দেখায় দেয়ার ব্যাপারটা ছিল আমার বাবাকে।
ওকে।
আমি সেটা মানে খুব এখনকার সময় আমি এটা উপলব্ধি করতে পারছি না যে বাবা দেখো, দেখো বাবা তুমি তো দাও নাই, আমি কিন্তু পারি, আমি পেরেছি।
আপনি কি এখন কখনো বাবার সাথে কথা বলেন আকাশের দিকে তাকিয়ে?
আমি বাবাকে মিস করি, মিস করি এজন্যে, আমি মিস করি বাবাকে। আমি খুব অদ্ভুতভাবে দেখি যে আমি যখন আয়নার সামনে এখন দাঁড়াই, সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখি যে হঠাৎ করে মনে হয় আমি আর দিনে দিনে বাবার মতন হয়ে যাচ্ছি দেখতে। আমার হাত পা, এবং আমার বাবা প্রকৃতির সাথে ভীষণ কানেক্টেড ছিলেন। সাঁওতালদের কাছে চলে যেতেন, সাঁওতালদের সাথে থাকতেন বাবা গিয়ে। বাবা একটা গাছের পাতার দিকে তাকিয়ে, গাছের দিকে তাকিয়ে সময় পার করে দিতেন, গাদা গাদা কবিতা লিখতেন। তো জিন টক্স আসলে, ব্লাড টক্স। আমিও বোধহয় এই প্রকৃতি প্রেমটা একটু বেশি মাত্রায় আমার, সেটা বাবা মা দুজনেরই আছে।
অবশ্যই।
ইভেন আমার নানি দাদি হেরিটেটারি আমি এই জিনিসটা পেয়ে গেছি, এবং সাথে হয়তো আমার মননটাও হয়তো কিছুটা ওরকম।
অবশ্যই। আমি একটু আন্টির কথা জানতে চাই। আমাদের খুব, খুব প্রিয় একজন মানুষ শ্রদ্ধেয়া রেহানা মাসুদ, এবং তাকেও দেখেছি আপনার মতো প্রকৃতি প্রেমী এবং পোষ্য প্রেমী, এবং আপনারা সবসময় সবকিছু এত সুন্দরভাবে করেন, মনে হয় যে আপনারা দুজন ফ্রেন্ডস একসাথে আছেন, এবং আপনি এত রেসপন্সিবল একজন মানুষ, সেটা মায়ের প্রতি, বোনের প্রতি, ভাইয়ের প্রতি দেখে কিন্তু আমাদের খুব ভালো লাগে যে আপনি শত ব্যস্ততার মধ্যেও পরিবারকে কখনো ভুলে যান না।
হুম। পরিবারের কাছেই তো সবাই ফেরে দিনের শেষে, তো আমিও সেটাই ফিরি। মানে আমার কাছে আমার পরিবার, আমার মনে হয় যে হ্যাঁ সবচেয়ে বেশি অ্যাটাচড কাছের থাকে আসলে তার পরিবার।